রাজনৈতিক তরজা আজকেও চলছে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনি তৃণমূলকে তোপ দাগলেন কর আক্রমণ করলেন তার দাবি এসআইআর এখানে হতেই হবে এছাড়াও করতে লাগু হবে বাংলায় জরুরি বলে দাবি আর কুনাল ঘোষ অভিযোগ করছেন একশো এ ধাক্কায় একশো ধাক্কায় কুৎসামূলক প্ররোচনা গিরিরাজের বাঙ্গাল কি সরকার তো লাগতা হ্যাঁ বাংলাদেশ কি সরকার বন গই लेकिन अब इस देश में जितना जरूरी एस है उतना जरूरी सी कानून बन गया एन भी अब देश में उतना ही जरूरी है ये लोग विरोध क्यों करते हैं केवल मुस्लिम का वोट लेने के लिए भारत को धर्मशाला बनाना चाहते हैं टारगेट करके बंगाल से भेजा जाता है घुसपैठिए को और बंगाल उसका नर्सरी नहीं फैक्ट्री हो गया है उसको नागरिकता दिलाने का आधार बनवाने का ममता बनर्जी वोट के खातिर देश को बेच देना चाहती गिरिराज सिंह एकश दिन क्या टाक अटके रखार पर सुप्रीम कोर्टर राय केंद्रीय सरकार गणतान्त्रिक पद्धति आईनी व्यवस्थार मुद्दे मध्य थप খেয়েছে সেই অবসাদে কুৎসামূলক প্রলোচনামূলক কথা বলতে শুরু করেছেন আমরা হিন্দু নই পশ্চিমবঙ্গে হিন্দু নেই হিন্দুত্বের এজেন্সি শুধু ওনারা নিয়েছেন রুটি কাপড়া মাকান মানুষকে দেন না আরে ভাই যান না কি অমিত শাহকে বলুন ঘুষপেঠিও আপনাদের অনুপ্রবেশ বন্ধ করার দায়িত্বটা কেন্দ্রীয় সরকারের আপনাদের আপনারা ফেল করছেন তার জন্য বাংলাকে বন্দনাম করছেন কেন দু হাজার পর বাংলায় বিজেপি যেটুকু আছে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে পানিহাটিতে ভয়ঙ্কর ঘটনা এই ব্যক্তিকে দেখুন আত্মঘাতী হয়েছেন কেন জানেন এনআরসি আতঙ্কে আত্মঘাতী এরকমটাই জানা যাচ্ছে এনআরসি আতঙ্কে আত্মহত্যা করলেন প্রদীপ কর পানিহাটির বাসিন্দা কেন এরকম হলো সুইসাইড নোটে নাকি এনআরসির জন্য দায়ী তার মৃত্যুর জন্য এনআরসি দায়ী এরকম লেখা হয়েছে সুবীর কেন কি কারণে কি কথাবার্তা হতো এর আগে অয়ন্দা এই প্রদীপ কর চার নম্বর মহাজাতনগর পানিহাটি পৌরসভার অন্তর্গত আগরপাড়া এলাকাতে তিনি থাকতেন ভাই এবং ভাইয়ের বউর সঙ্গে আবাসনে এবং সেই জায়গা থেকে দীর্ঘ দিন ধরে তার যারা একদম পরিচিত যারা ব্যক্তি তাদের থেকে জানা গিয়েছে দীর্ঘ দিন ধরে এনআরসি সম্পর্কিত বিষয় নিয়ে কিন্তু তিনি লেখি করতেন এবং এনআরসির যে এই ঘটনা এই নিয়ে কিন্তু তিনি সরব হয়েছিলেন কিন্তু তারপর থেকে কিন্তু তিনি মানসিক অবসাদে ভুগছিলেন এবং এনআরসির যে আতঙ্ক সেই আতঙ্ক আস্তে আস্তে গ্রাস করেছিল এবং এই যে প্রদীপ কর সে তার বাড়িতে তার আবাসনে কিন্তু গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন এবং তার প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন এই জয়দেব ভৌমিক তিনি কিন্তু তার বন্ধু তিনি যখন খবর পেয়ে ঘটনাস্থলে যান তখন আবাসনের ভিতরে গিয়ে দেখতে পান যে গলায় দড়ি দিয়ে ঝুলে রয়েছেন প্রদীপ কর এবং তার পাশে একটি ডায়রি যে ডায়রিতেই এনআরসি নিয়ে লেখাপড়ি করতেন এই প্রদীপ কর সেই ডায়রিতে কিন্তু লেখা রয়েছে এনআরসি সম্পর্কে তিনি যে লেখাপড়িটি করতেন লেখাপড়া করতে পারেন কিন্তু লেখালেখিও করতে পারেন কিন্তু আতঙ্ক কি ছিল কেন ছিল পরিবারের সঙ্গে কথাবার্তা বলেছেন কখনো দেখো বারংবারই এই এনআরসি নিয়ে তার মধ্যে একটা এই যে এনআরসির যারা আতঙ্ক তার মধ্যে কিন্তু ছিল এবং একদম যে তার যে ডায়েরি সে ডায়েরি খাতার একদম নিচে পরিষ্কারভাবে লেখা আছে যে প্রত্যক্ষ কিছু জানাচ্ছেন যে এনআরসির আতঙ্ক এনআরসি কিন্তু তার মৃত্যুর জন্য কারণ ডিটেনশন ক্যাম্পে যাওয়ার আতঙ্ক দেশ ছাড়া হওয়ার তাই আত্মঘাতী হলেন এনআরসি নিয়ে লেখাপড়া করতেন তা সত্ত্বেও তার এই রকম মৃত্যু কি বলছেন দেখি এরকম দলায় গলায় দড়ি দিয়েছে প্রদীপ তার সঙ্গে সঙ্গে থানায় ফোন করি এবং বারণ করি দরজা ফরজা ভাঙতে থানা আমিও চলে আসি থানার লোকও আসেন এসে দরজা ভেঙে দেখা যায় গলায় দড়ি দিয়ে ঝুলছেন এবার নর্মালি যা অফিসিয়াল কাজকর্ম ওরা তদন্ত শুরু করে কাগজপত্র দেখতে দেখতে একটা দেখে যে খাতা উল্টানো রয়েছে সেই খাতার কাগজগুলো দেখছে বিভিন্ন রকমভাবে এনআরসি সম্পর্কে লেখা থেকে একটা জায়গায় নিচের দিকে বড় করে লেখা এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী তো এই প্যানিকটা ওনাকে মেরে দিল এটা দুর্ভাগ্য দু হাজার দুই সালে লিস্টে মিস্টে নাম আছে ওনার আধার কার্ডও পুরনো সবাই এখানে এখানে অনেকের চেয়ে আগে উনি বাস করতেন মতুয়াদের কি হবে এসআইআর চালু হলে এই নিয়ে বাংলায় এসআইআর সেই বাংলা এসআইআরে মতুয়াদের নিয়ে এই মুহূর্তে মতুয়ারা যথেষ্ট আশঙ্কায় কারণ আটান্ন শতাংশ বৃদ্ধি পেয়েছে ভোটার আটান্ন শতাংশের বেশিরভাগই মতুয়া এসআইআর নিয়ে দুশ্চিন্তায় মতুয়াদের একাংশ কথা বলবো প্রতিনিধি অনিরুদ্ধর সঙ্গে তারা কি বলছেন অনিরুদ্ধ দেখো আমরা তোমাকে জানিয়ে রাখি যে উত্তর চব্বিশ পরগনায় দু দুই সালের ভোটার লিস্ট অনুসারে আটান্ন শতাংশ ভোট বৃদ্ধি হয়েছে এবং এর বেশিরভাগই মতুয়া সম্প্রদায়ের উদ্বস্তরা রয়েছেন তা নিয়ে তারা যথেষ্ট রকম চিন্তিত কারণ তারা দু সালের যে ভোটার লিস্ট সেই ভোটার লিস্টে বেশিরভাগ মতুয়াদেরই নাম নেই পরবর্তীতে এসে তারা ভোট করেছেন আধার কার্ড করেছেন এই দেশের নাগরিক হওয়ার জন্য যত ধরনের ডকুমেন্ট তাদের তৈরি করা দরকার তাদের তৈরি হয়েছে কিন্তু তারা এখন চিন্তিত যদি ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ দিয়ে দেয় তাহলে তারা নাগরিকত্বের জন্য যে আবেদন করতে হবে সেই আবেদনের যে প্রমাণপত্র সেই প্রমাণপত্র তারা কোথা থেকে পাবে তা নিয়ে যথেষ্ট রকম চিন্তিত আমরা অবশ্যই দ্বিধাদ্বন্দ্বে আছি আসলে এতে তো মানুষের খাওয়া ঘুম নাই এই টেনশানে একে বাংলাদেশ থেকে বাবা সম্পত্তি ছেড়ে আমরা এই দেশে এসেছি এখন দেখছি আরো বিপাকে পড়ি আমাদের ভোট সব আছে আধার কার্ড আছে প্যান কার্ড আছে সব কিছু আছে থাকতেও কিন্তু আমরা এখন ভীষণ দুশ্চিন্তার ভিতরে দিন কাটাচ্ছি বসিরহাটে সি এ ক্যাম্পে ঢল সি নাম তোলার জন্য হিড়িক কারণ নাগরিকত্ব তাদের চাই এই মতুয়ারা এসআইআর ঘোষণার পরেই বাংলাদেশি শরণার্থীদের ফর্ম ফিল আপের কথা বলবো প্রতিনিধি অনুপমের সঙ্গে অনুপম সি এ নাম তোলার পরে তো আরো অনেক রকম পদক্ষেপ রয়েছে তবেই নাগরিকত্ব আর এসআইআর তো হয়ে যাবে সাতই ফেব্রুয়ারির মধ্যে এসআই ভোটার তালিকায় যে নাম উঠবেই এবার এরকম গ্যারান্টি কি তারা পাচ্ছেন দেখো সেই আশাতেই বুক হয়েছে আজ সকাল থেকে ক্যাম্পে। যেসব বাংলাদেশি যেসব বাংলাদেশি যেসব শরণার্থীরা বসিরহাটের বিভিন্ন এলাকায় বাস করে তারা এই সিএ ক্যাম্পে ভিড় জমিয়েছে তার কারণ তারা যেটা জান জেনেছে যে সিএএ পোর্টালে বা সিএ নাম নথিভুক্ত করলে এসআইআরে তারা সুবিধা পাবে এবং তাদের ভোটার তালিকায় তাদের নাম থাকবে তারা এখানকার নাগরিকত্ব রাখতে পারবে সেই আশায় কিন্তু তারা ক্যাম্পে ভিড় জমিয়েছে এবং নাম নথিভুক্ত করছে কিন্তু এখন দেখার বিষয় এই তাদের নাম নথিভুক্ত করার পরে এসআইআরে তাদের নাম থাকে না চলে যায় তাদের নাম বাদ যায় সেটাই কিন্তু দেখার বিষয় তারা কি বলছেন তারা কি চাইছেন আমরা ফর্মটা ফিল করে রাখলাম যখন আমাদের বাড়িতে যে এসআই করতে যাবে তখন আমরা এই সিএ অ্যাপ্লাই করে এটা দেখাবো দেখালে সেটা আমরা বলবো যে ধর্মীয় কারণ ওখান থেকে অত্যাচারিত হয়ে আমরা এখানে এসেছি এখানে বাংলাদেশে আমাদের কোনো প্রমাণ নেই কিন্তু বাংলাদেশে যেখানে থাকবেন সেখানকার ঠিকানা তো অবশ্যই আছে সেগুলো আমরা এসআই এর সি এর মাধ্যমে সেটা আমরা তুলে ধরেছি এবং সেখান থেকে সিএ করে এটা আমরা করেও দিয়েছি আমরা এখানে এসেছি সিএ ফরম ফিল করতে যে আর হচ্ছে আমরা বাংলাদেশ থেকে এসছি রাতের অন্ধকারে পালিয়ে ধর্মীয় কারণে যে কারণে এখানে ভারত সরকার আমাদেরকে নাগর দিচ্ছে তার কারণে আমরা এখানে নাগরিকত্ব করতে এসছি